Assalamualaikum রহমতুল্লাহি ওবারাকাতু। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, যারা একে অপরের কঠিন দুশ্মন, তাদের জন্য যদি আপনারা এই আমলটি করতে পারেন তাহলে আপনাদের দুশ্মন দূর হয়ে যাবে, তাদের মধ্যে মিল মোহাব্বত ভালোবাসা সৃষ্টি হবে ইনশাআল্লাহ। এখন চলতেছে জিলহজ মাস। আজ জিলহজ মাসের দুই তারিখ, দ্বিতীয় জিলহজ দুই হাজার পঁচিশ সালে জিলহজ মাসের আজ দ্বিতীয় দিন। তো আজ যদি আপনারা এই আমলটি করতে পারেন, এই জিলহজ মাসে যদি আপনারা এই আমলটি করেন ইনশাআল্লাহ আপনাদের মনের আশা আল্লাহ পাক রব্বুল আলামিন কবুল করবেন। তো প্রিয় দিনী ভাই এবং বোনেরা, যে সমস্ত যে সমস্ত মা এবং বোনেরা, যে সমস্ত ভাইয়েরা তাদের স্ত্রী কথা শুনে না, যে সমস্ত বোনদের তাদের স্বামীরা কথা শুনে না, স্বামী অবাধ্য, তারা যদি এই আমলটি করেন ইনশাআল্লাহ অনেক কাজে আসবে। দেখেন এখানে এই আমলটি, যদি কোনো ব্যক্তি কাউকে ভালোবাসতে চায় তাহলে মাগরিবের নামাজের পর তিনশত বার কদ শাফাআহা মুহিব্বাতান ইয়া ওয়াদুদু পড়ে গুড় বা চিনির উপর দম করে প্রেমাস্পদকে খাওয়াবে, সে তার ভালোবাসা ব্যাকুল হয়ে যাবে ইনশাআল্লাহ। উক্ত তদবির এমন দুই ব্যক্তির জন্য ব্যবহার করলেও উপকার হবে যারা একে অপরের কঠিন দুশ্মন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, এখন জিলহজ মাসের দুই তারিখ। জিলহজ মাস আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে অত্যন্ত প্রিয় মাস। জিলহজ মাসের প্রথম দশ দিন প্রতি দিনের রোজা আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে রমজানের রোজার মতো, আর প্রতিদিনের ইবাদত লাইলাতুল কদরের রাত্রের ইবাদতের মতো। সুবহানাল্লাহ। এজন্য এই এই দিনগুলোতে আপনারা রোজা রাখবেন এবং রাত্রে বেশি বেশি করে নফল নামাজ পড়ে আপনারা এই আমলটি করতে পারেন। আমি আবারও দেখিয়ে দিচ্ছি, এই যে আমল, এই আমলটি আপনারা করবেন। এখান থেকে তিন নাম্বার আমলটি করবেন আপনারা, ইনশাআল্লাহ আপনাদের মনের আশা পূরণ হবে। দেখেন এখানে, যদি কোনো ব্যক্তি কাউকে ভালোবাসতে চায় তাহলে মাগরিবের নামাজের পর তিন শত বার কদ কদ শাগাফাহা মুহিব্বাতান ইয়া ওয়াদুদু পড়ে গুড় বা চিনির উপর দম করে প্রেমাস্পদকে খাওয়াবে। এটা খাওয়াতে হবে, সে তার ভালোবাসায় ব্যাকুল হয়ে যাবে ইনশাআল্লাহ। উক্ত তদবির এমন দুই ব্যক্তির জন্য ব্যবহার করলেও উপকার হবে যারা একে অপরের কঠিন দুশ্মন। এমন অনেক রয়েছেন যারা তাদের ভাইয়ের সাথে সুত্রামি করেন, তাদেরকে খাওয়াতে পারেন। যারা নিজের বোনের সাথে সুত্রামি করেন, অর্থাৎ যার সাথে সুত্রামি রয়েছে তার জন্যেও যদি আমলটি করা হয় ইনশাআল্লাহ এই আমলটি অনেক কার্যকরী একটি আমল, কাজ হবে ইনশাআল্লাহ। তো প্রিয় দিনী ভাই এবং বোনেরা, কথা আর দীর্ঘায়িত করব না। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দিবেন এবং ভিডিওটি আমল করার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।